নমস্কার বন্ধুরা, Momota Saha recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, শরীর তো জানো কবে দিয়ে শরীর খুব খারাপ যাচ্ছে, এখনও তো কিছু খেতে পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। আর শুধু গলা শুকিয়ে যাচ্ছে, কাঠের মতন গলা এমন শুকানো শুকিয়ে যাচ্ছি, সমানে জল খেয়ে যাচ্ছি, খাবার তো কিচ্ছু মুখে দিতে পারছি না, যা খাচ্ছি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তো এখনও তোরই আমার শরীর ঠিক হয়নি বন্ধুরা, ওর জন্য এখনও তোরই মেয়েই রান্না করবে। তো আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। উনানটা সাজানো হয়ে গেছে, এখন মেয়ে নিয়ে বাইরে ধরিয়ে দেবে। অনেক দিন পরে আজকে উনান ধরানো হচ্ছে।
তো এখন আমি আগে সবজিগুলো কেটে নেবো। এখানে উস্তে আছে, লাউ আছে, বটবটি আছে, আম আছে, মাছ আছে, সব কাটবো আমি এখন। মাছগুলো এখন বাইরে কলপাত থেকে ধুয়ে নিয়ে আসবো। আমার মাছটা ধোয়া হয়ে গেছে, এখন নুন মাখিয়ে রাখবো, একটু হলুদ মাখিয়ে রাখবো। লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো, দিয়ে মেখে রাখবো।
তোমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তোমার কড়াই দিয়ে ধোয়া বেরোচ্ছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। আর আজকে দেখো তো গরমেতে এই বাইরে উনানে রান্না করছি, কেননা ঘর গরম হয়ে যায়। মাছটা এখন উল্টে দেবো। তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরা আর তেজপাতা দিয়ে দেবো। ওর ওপর দিয়ে লাউগুলো ছেড়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে দেওয়া। একটু লবণ হলুদ দিয়ে দেবো, হলুদ লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তো আমি একটু সামান্য জল দেবো, ঢাকাটাও দিয়ে দেবো। একটু কী হলো, তো আমার লাউটা হয়ে এসছে। চামচ ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। আমি এবার আবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো, উস্তে আর বটবটিটা ছেড়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু।
তুমি এখন নুন হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর তার সাথে দেবো একটু লবণ।
এখন চলে গেল মনে হচ্ছে,
আছে অল্প অল্প আগুন আছে, দেখি কতদূর হয়। আর একটু ঢাকা দিয়ে দেবো।
না হলে
আগুন শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, কিন্তু হলো না। এখন গ্যাসটা ধরাতে হবে। দেখো কিরম ভাজা হয়েছে, বাবা হয়েছে,
যা হয়েছে না অনেক বেলা হয়ে গেছে, দরকার নেই।
দেখো কিরম হয়েছে।
হুম, ঠিক আছে, না দাও। এখন না শুকিয়ে মানে এত ইসের তেজ গরমে কোনো কিছু থাকে না বুঝছো, যা কিছু আনো সব শুকায়।
এদিকে মা খাচ্ছে, এদিকে বাবা খেতে বসে পড়েছে। মা দেখো ভাত দিয়েছি, ভাত তো খায় না, অর্ধেক ভাত খায় অর্ধেক মানে ই করে।
কী করবো বন্ধুরা, এক তো নিজে এরকম হঠাৎ এরকম হলো, এক তো যা খেতে তো পাচ্ছি না, মনে হচ্ছে এখন মরবো তখন মরবো, বারবার এরকম মনে হচ্ছে, আর মানে পুরো শরীর ছেড়ে দিচ্ছে। তারপরে আরও মাথায় টেনশন বেশি, মেয়ে তো সারাদিন এই একা একা আর পারছে না, অস্থির হয়ে যাচ্ছে দেখছি। এক তো গরম, তার মধ্যে এই এক একজনের এক এক রকম করতে হয়, ছেলেটার এক রকম করতে হয়, আমি আবার এই সেই খাই না, আবার আমার মতন আবার আলাদা, আবার ও বাবা আর মেয়ের জন্য আলাদা। এই দুবেলা রান্না এই একবেলায় সারতে হয়, ওর জন্য মেয়েরও কষ্ট হয়ে যায়। বিকেলবেলা তো আর রান্না করা হয় না, যা করে এই দুপুরবেলাটাই করে দিই।
তো আজকে আর মাছের ঝোল করিনি, মাছটা ভাজা করে দিয়েছি, আর মাথা কাটিয়ে লাউ ঘন্ট করেছি, টকের ডাল, আলু উস্তে বটবটি ভাজা। মাছ ভাজা দিয়ে আর উস্তে বটবটি ভাজা দিয়ে ভালো লাগছে, টকের ডাল দিয়ে মাছ ভাজা দিয়েও খেতে ভালো লাগে।
আম।
টকের ডাল দিয়ে ভাত নিয়েছি, খাচ্ছি মাছ ভাজা দিয়ে, ভালোই লাগছে। মাছ ভাজা।
বন্ধুরা হয়তো ভাবতে পারো আমাদের বাড়িতে রোজই এরা টকের ডালই দেখায়, রোজই টকের ডালই দেখায়। আমাদের গরমেতে টকের ডালটাই বেশি খাওয়া চলে। আর বাবা আর আমি টকের ডালটা খাই, মা আর ভাই খায় না, ওদের জন্য আবার আলাদা ডাল করতে হয়। আমাদের তো খুব ভালো লাগে গরমে টকের ডাল, জানি না কার কেমন লাগে। তো আজকে এই রেসিপিটুকু যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।